নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ fertilizer নিয়ে একদম ডিটেলসে আলোচনা করা হবে। এই ফার্টিলাইজার আমরা কেন ব্যবহার করব, কখন ব্যবহার করব এবং কীভাবে ব্যবহার করব সেটা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলেই আপনারা বুঝে যাবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা ভালো বাগান করতে, প্রচুর ফুল ফল সবজি ফলাতে যেসব ফার্টিলাইজার বা সারের দরকার হয় তার মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ ফার্টিলাইজার হচ্ছে এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। যে কোনো ফার্টিলাইজারের দোকানে এই ফার্টিলাইজার খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। যদি এই ফার্টিলাইজারের কম্পোজিশনের ব্যাপারে আসি, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে নাইট্রোজেন দশ ভাগ আছে এবং ফসফরাস এবং পটাশিয়াম ছাব্বিশ ভাগ করে আছে, যার মানে নাইট্রোজেনের তুলনায় ফসফরাস এবং পটাশিয়াম বেশি আছে। সব থেকে প্রথমে চলে আসব এই ফার্টিলাইজার আমরা কেন ব্যবহার করব। যে কোনো গাছের ওভারঅল গ্রোথ বা কমপ্লিট ডেভেলপমেন্টের জন্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম লাগে, যেটাকে আমরা এনপিকে বলে থাকি। সহজ ভাষায় বললে নাইট্রোজেন গাছে নতুন পাতা ও ডালপালা বের করতে সাহায্য করে এবং গাছের গ্রোথ বা বৃদ্ধি ঘটায়। ফসফরাস গাছের রুট সিস্টেম ডেভেলপ করতে ও নতুন শিকড় বের করতে সাহায্য করে এবং পটাশিয়াম গাছে ফুল ফল আনতে ও গাছের ওভারঅল ডেভেলপমেন্টে সাহায্য করে। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে এই তিনটে দরকারি পুষ্টি মৌল থাকার কারণে এই ফার্টিলাইজার গাছের ডালপালা ও শিকড় বৃদ্ধিতে যেমন সাহায্য করবে, একই সাথে প্রচুর ফুল ফল সবজি আনতে সাহায্য করবে। তো আশা করব এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা কেন ব্যবহার করবেন সেটা বুঝে গেছেন। এরপর চলে আসব কখন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করা উচিত। যে কোনো গাছে যদি আমরা ফুল ফল সবজি আনতে চাই বা ফুল ফল সবজির বৃদ্ধি ঘটাতে চাই বা গাছ থেকে ফুল ফল সবজি খসে পড়ে যাবার প্রবণতা কমাতে চাই, তাহলে এই ফার্টিলাইজার ব্যবহার করা যেতে পারে। যে কোনো গাছের একদম ক্রুশিয়াল স্টেজে এই ফার্টিলাইজার ব্যবহার করে গাছ থেকে প্রচুর সংখ্যায় ও ভালো মানের ফুল ফল সবজি নেওয়া যেতে পারে। তো আশা করব এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা কখন ব্যবহার করব সেটা আপনারা বুঝে গেছেন। এরপর চলে আসব এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কীভাবে ব্যবহার করব।
যারা টবের গাছে ব্যবহার করতে চান এই ফার্টিলাইজার টবের সাইজ অনুযায়ী ব্যবহার করতে হয়। চার ইঞ্চির টবে চারখানা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা দেব, ছয় ইঞ্চির টবে ছটা, আট ইঞ্চির টবে আটখানা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা দেব। এইভাবে টবের সাইজ অনুযায়ী এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা ব্যবহার করতে হবে। আমার এই বোগেনভিলিয়া গাছটা বারো ইঞ্চির টবে আছে, যার ফলে এখানে আমি বারো থেকে পনেরোখানা অবধি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা ব্যবহার করছি। এবং এই ফার্টিলাইজার একদম গাছের গোড়ায় দেওয়া যাবে না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। যারা মাটির গাছে এই সার ব্যবহার করতে চান, একটা গাছে আপনারা অর্ধেক থেকে এক মুঠো অবধি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। ডিপেন্ড করবে কী ধরনের গাছ আপনারা করছেন। যারা ফসলে এই সার ব্যবহার করতে চান, এক একর জমিতে পঞ্চাশ থেকে একশো কেজি অবধি এই ফার্টিলাইজার ব্যবহার করা যেতে পারে। ডিপেন্ড করবে আপনারা কী ধরনের ফসল করছেন। এই ফার্টিলাইজার কদিন অন্তর ব্যবহার করা যেতে পারে যদি সেই ব্যাপারে আসি, প্রত্যেক মাসে একবার করে এই ফার্টিলাইজার যে কোনো গাছের টবে দেওয়া যেতে পারে। এরপর যদি এই ফার্টিলাইজারের সাইড ইফেক্টসের ব্যাপারে আসি, এই ফার্টিলাইজার দরকারের থেকে বেশি পরিমাণে ব্যবহার করলে গাছের শিকড়কে জ্বালিয়ে দিতে পারে, সেই ক্ষেত্রে গাছ মারা যেতে পারে। যেমন আমার এই ইনকা গাঁদা গাছটা আট ইঞ্চির টবে আছে, তো এখানে আমি আটখানা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা ব্যবহার করছি। তার থেকে বেশি ব্যবহার করব না, ম্যাক্সিমাম দশটা বা বারোটা অবধি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা এই আট ইঞ্চির টবে আমরা দিতে পারি। সঠিক সময় এবং সঠিক পরিমাণে এই ফার্টিলাইজার দিলে গাছ থেকে প্রচুর সংখ্যায় ও ভালো মানের ফুল, ফল, সবজি আমরা পেতে পারি। তো এই ছিল এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ fertilizer নিয়ে একদম ডিটেলসে আলোচনা। আশা করব এই ভিডিওটা দেখার পর আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কেন ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং কীভাবে ব্যবহার করবেন সেটা বুঝে গেছেন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।